আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে আছে আমি চিকেন গ্রিল করব আর ইয়েলো রাইস রান্না করব, সেটাই আজকে দেখাবো আপনাদের সাথে। তো এখানে আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ লেবু রস, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ তেল, তারপরে দিয়ে দিয়েছি হলো এখানে এক টেবিল চামচ মরিচ গুঁড়ি, এক টেবিল চামচ আদা গুঁড়ি, এক টেবিল চামচ রসুন গুঁড়ি, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ি, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ভিনেগার। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশাই নিয়েছি। তারপরে আমি চিকেনটাকে কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর এটাতে আমি পানি ঝরিয়ে নিয়েছি আর টিস্যু দিয়ে পানিটা মুছে নিয়েছি। পানিটা মুছে নিলে কিন্তু মশলাটা মাখাতে খুব ভালো হয়, আর চিকেন গ্রিল করলেও অনেক বেশি ভালো হবে। তো আমি অর্ধেকের বেশি মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আর আজকে আমি কোনো কালার দিই নাই, আপনারা চাইলে কালার দিতে পারেন, হলুদও দিতে পারেন, আমি কোনোটাই দিই নাই আজকে। তো একটা সাইড আমি মশলাটা লাগাই নিয়েছি, এখন উল্টায় নিয়েছি। আমি উল্টা সাইডে বাকি মশলাটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে লাগাই নিব। তবে এই কাজটা খালি হাতে করলে কিন্তু বেশি ভালো হয়। যেহেতু আমার হাত জ্বলে তাই আমি সবসময় চেষ্টা করি গ্লাভস দিয়ে করতে, তা না হলে হাত অনেক বেশি জ্বলে, সেজন্য আমি আসলে এটা করি না। আর মুকরামিনকে মাঝে মাঝে ধরা হয়, দেখা যায় রান্নার মধ্যে ও চলে আসে, ওর গায়ে হাত দিলে যদি জ্বলে, এই ভয়ে আমি আসলে বেশিরভাগ সময় গ্লাভসটা ইউজ করি। আপনারা চাইলে ইউজ করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তবে যাদের হাত জ্বলে না তাদের জন্য সুবিধা যে মশলাটা লাগাইতে খুবই ভালো হয় আর মশলাগুলো একটুও নষ্ট হয় না। গ্লাভস লাগাইলে কিন্তু অনেক মশলা নষ্ট হয়। তো আমার চিকেনটা মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে ফ্রিজে নর্মালে রেখে দিব তিন ঘন্টার জন্য। এই যে এখন পেপারটা আমি লাগাই নিচ্ছি। আমার হাতে আসলে সময় ছিল না, এই জন্য আমি তিন ঘন্টার জন্য রেখে দিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তবে রাতের বেলা ম্যারিনেট করে রেখে দিয়ে পুরো রাতটা রেখে দিলে পরের দিন বানালে চিকেনটা বেশি ভালো হয় আর অনেক বেশি টেস্টি হয়। তো যেহেতু সময় নেই তো কি আর করা, তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি।
তো এই যে তিন ঘন্টা হয়ে গেছে, এখন আমি বের করে নিয়েছি। এটা আমি ওভেনের মধ্যে গ্রিল করব। তো ওভেন থেকে এই যে ট্রে বের করে নিয়েছি। তো ট্রের মধ্যে আমি এখন ফয়েল পেপার বিছাই দিব। আপনারা চাইলে কিন্তু সরাসরি ট্রের উপরে একটু তেল কিংবা ঘি ব্রাশ করেও দিয়ে দিতে পারেন, তবে আমি দিব না। আমি হলো ফয়েল পেপারটা বিছাই দিয়ে তারপরে চিকেনটা দিয়ে গ্রিল করে নিব। আর এটা প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো ফয়েল পেপারটা আমি কেটে নিয়ে ট্রের মধ্যে খুব ভালো করে সেট করে দিব। তো সেট করা হয়ে গেছে। এখন আমি চিকেনটা এর উপরে বসাই দিব। তো আমি হাতে আবারও মানে গ্লাভস পরে নিব দুই হাতেই, কারণ এক হাত দিয়ে দিয়ে সুন্দর করে বসাতে পারবো না তার জন্য। তো এই যে চিকেনটা আমি নিয়ে নিয়েছি, আর এই যে পেপারটা আমি এখন খুলে নিচ্ছি। তো খুলে নেওয়া হয়ে গেছে। এই যে চিকেনটা আমি এখন দিয়ে দিলাম, আর দুই হাত দিয়ে ধরে আমি বসায় দিলাম। এবার আমি বাটির মধ্যে যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব, আর এভাবে উপর দিয়ে দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেছে। এখন আমি ওভেনের মধ্যে এটাকে বসায় দিব। আর ওভেনটা আমি আগে থেকে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। ভিতরে বসায় দিয়ে আমি এই যে এখন বন্ধ করে দিয়েছি।
তো চল্লিশ মিনিট পরে আমি আবার ওভেনটা খুলে নিয়েছি। খুলে নিয়ে এখানে আমি একটু ঘি ব্রাশ করে দিব, দিয়ে তারপরে একটা সাইড হয়ে গেছে, আমি উল্টায় দিব। তো এই যে আমি উল্টায় দিয়েছি, আর এখানেও আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি। আর ঘিটা দিলে কিন্তু খেতে ভীষণ মজা হয় আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। তো আমি আবারও উল্টায় দিয়েছিলাম দশ মিনিটের জন্য, দিয়ে আমি আবারও ঘি ব্রাশ করে দিয়েছি। আর এটা কিন্তু অনেক সফট থাকবে আর অনেক জুচি হবে। তো চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের সাদা পেঁয়াজ খুব ভালো করে খোসা ছাড়াইয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে তারপরে একটু গোলমরিচ আর লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব। আপনারা চাইলে কিন্তু এরকম যারা কাঁচা খেতে পারেন এরকম সরাসরি কিন্তু চিকেন আর ভাতের সাথে খেতে পারেন। তো আমার কাছে আমি খেতে পারি না কাঁচাটা, তার জন্য হালকা গোলমরিচ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব ফ্রাই প্যানে। তারপরে আমি ভাতের সাথে চিকেনের সাথে দিয়ে রাখবো, তা যখন ইফতার করব তখন খেয়ে নিব। তো এই যে আমি সবগুলো এরকম গোল গোল করে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন একটা এই যে বাটির মধ্যে উঠাই নিচ্ছি। এখানে হাফ টি স্পুনের মতো আমি একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো দেওয়া হয়ে গেছে, আমি পেঁয়াজটা রেডি করে নিয়েছি। আর এদিকে আমি এখন ভাতটা রান্না করে নিব, সেই ইয়েলো পোলাও আমার বাচ্চারা যেটা বলে আর কি। তো প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো ঘি দিয়েছি, ঘি দিয়ে চাল দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আমি চার কাপ পরিমাণ চালটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে পানির সাথে চালগুলো মিশিয়ে নিচ্ছি। চার কাপের জন্য আমি এখানে আট কাপের থেকে একটু কম পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ি এক চা চামচ পরিমাণ। তো এক চামচ এক চা চামচ পরিমাণ আমি হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ রসুন গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ আদা গুঁড়ি। আপনারা চাইলে কিন্তু এখানে মরিচ গুঁড়িটাও দিতে পারেন, তবে আমি মরিচ গুঁড়িটা দিচ্ছি না, এইটুকু দিয়েই আমি এখন খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে ঢাকনা আমি দিয়ে দিলাম।
তো রান্না হয়ে গেছে। আর এই ভাতটা রান্না করতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। তো ভাতটা খুব সুন্দর একদম ঝরঝরে হয়ে গেছে। তো আমার ইয়েলো পোলাওটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি নিয়ে খুব সুন্দর করে একটু সাজায় গোছায় নিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু মন চাইবে। তো আমি ভাতগুলো সব ঢেলে নিয়েছি। এখন একটু এরকম ছড়াইয়ে দিব, ছড়াইয়ে তারপর মানে সাজাবো, সেজন্য আমি আর কি এরকম চারিদিকে ছড়াইয়ে পুরো থালের ভিতরে দিয়ে নিচ্ছি। তো এটা আমার ছড়াইয়ে মানে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন। তো এই যে চিকেনটাও দেওয়া হয়ে গেছে। আর চিকেনটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি কিছু লেটুস পাতা দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, দিয়ে একটু সাজায় নিব আর কি। আর যে কোনো জিনিস কিন্তু একটু সাজায় গোছায় দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো লেটুস পাতাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি বারান্দার থেকে পুদিনা পাতা, কাঁচামরিচ এগুলো উঠায় নিয়ে এসেছি, তো সেগুলোও একটু একটু করে দিয়ে দিব। তো এই যে পুদিনা পাতা দিয়ে দিলাম, লাল মরিচ দিয়ে দিলাম, তারপরে এখানে ব্ল্যাক মরিচ আছে, গ্রিন মরিচ আছে, সবগুলো একটু একটু করে দিয়ে দিব, দেখতে আসলে সুন্দর লাগবে। এগুলো জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে, এগুলা খাবারের কিন্তু কোনো টেস্ট বাড়াবে না, জাস্ট দেখলে সুন্দর লাগলে বাচ্চারা খেতে চাইবে, সেজন্য আসলে এভাবে ডেকোরেশন করা হয়েছে। তো কিছু গাজরও আমি দিয়ে দিব এখানে, মানে সালাতের কাজটাও হবে, তারপরে দেখতেও সুন্দর লাগবে। তো আমি এখন গাজরগুলা দিয়ে দিলাম। এবার আমি শসা কেটে নিয়েছি, শসাগুলাও দিয়ে দিব। আর সবগুলো এভাবে যদি দিয়ে সাজায় দেওয়া হয় টেবিলে, দেখতে কিন্তু সুন্দর লাগে, আর বাচ্চারা কিন্তু খেতেও অনেক বেশি আগ্রহী হয়। আর আমি সবসময় চেষ্টা করি টেবিলটা একদম পরিপাটি করে সুন্দর করে সাজায় গোছায় দিতে। এটা আসলে আমার বাচ্চারা পছন্দ করে, সাহেবও পছন্দ করে, আর আমার কাছেও ভালো লাগে। তো এই যে একটু দিয়ে দিলাম, আমি আরও দিয়ে দিব, পুরো প্লেটটাতে আমি দিয়ে দিব একটু একটু করে গাজর, তারপরে শসা, এভাবে দিয়ে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমি কিন্তু আবারও বলছি, আর যে কোনো জিনিস কিন্তু চোখে দেখতে ভালো লাগলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিলাম।
তো সব কিছু দিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এবার আমি টেবিলে নিয়ে যাব আর টেবিলটাও রেডি করে নিব। তো টেবিলে নিয়ে এসেছি। আর এদিকে আমার এই যে দেখতে পাচ্ছেন দুষ্টু পাখিটা, সে বলে এত সুন্দর ঘ্রাণ আসছে, তা নাকি খেতে খুব মন চাচ্ছে। তো আমি বলছি আর দশ মিনিট ওয়েট করো। তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি আর ও দুষ্টামি করতেছে। তো এই যে আমি এখন টেবিলে সব কিছু নিয়ে নিয়েছি, পানি, জুস, বুন্দিয়া, খেজুর, আঙ্গুর, তারপরে টমেটো পেস্ট, আর এই যে আমাদের ইয়েলো পোলাও আর গ্রিল চিকেন। আর এই যে আমি চাটনিটা বানিয়ে নিয়েছি। চাটনিটা খেতে কিন্তু ভীষণ মজা, যারা এখনও খাননি তারা বানায় একবার হলেও খেতে পারেন। এটার মধ্যে আছে পুদিনা পাতা, ধনি ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ আর টমেটো। আর এক ভাবি আমার জন্য ইফতারি পাঠিয়েছেন। তো আসলে অনেকগুলো ইফতারি পাঠিয়েছেন অনেক কষ্ট করে। ভাবিকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর রোজা রেখে এত কষ্ট করেছে, আসলে ছোট বাচ্চা নিয়ে এত কষ্ট করার কোনো দরকার ছিল না, তারপরেও উনি আমাকে আসলে মন থেকে ভালোবাসেন, এই জন্য একটু কষ্ট করে হলেও খাবারগুলো মানে বানিয়ে দিয়েছেন। তো খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল। আর আমি আজকে চেয়েছিলাম যে একদম সিম্পল মানে খাবারই করব, কোনো মানে ভাজা পোড়া বা অন্য কিছু কিছুই করব না। তো কি বলবো আর, সব কিছু ভাগ্য আর কি। তো ভাবি আমার জন্য অনেক মজার মজার খাবার পাঠিয়েছেন। এখানে আছে ছোলা, এখানে আছে হালিম, তারপরে পাকোড়া, সালাদ, তারপরে এখানে আছে স্যান্ডউইচ। প্রত্যেকটা খাবার ছিল অনেক বেশি মজার। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। তো সবাই মিলে অনেক মজা করে আমরা ইফতারিগুলো খেয়েছি। আর তারপরে হলো আমার নিচে আর এক ভাবি আছেন, উনি অন্য দেশি আর কি। তো প্রতিদিনই টুকিটাকি আমি একটু কিছু দিই, উনি একটু কিছু দেন, আমি আগেও বলেছি। তো উনিও বিরিয়ানি পাঠিয়েছেন। তো আমাদের টেবিলে আজকে অনেক বেশি খাবার। এখন আজান দিয়ে দিয়েছে, তো আমরা খেজুর খেয়ে সবাই এই যে খাবারটা নিয়ে নিচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।